আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মসুর ডাল দিয়ে সজনে ডাঁটার একটি দুর্দান্ত রেসিপি। তো এখানে আমি ডাঁটা দেখুন এরকম সাইজের কেটে নিয়েছি এবং খোসাগুলো ছেলে নিয়ে একেবারে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তো সর্বপ্রথমে আমি ডালটাকে ধুয়ে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। ডালটাকে আগে সেদ্ধ করে নেব। তো গ্যাস ওভেনটাও জ্বালিয়ে দিলাম। তবে এখানে ডালটাকে কিন্তু আমি কোনো রকম কিছু মশলা আমি দিইনি, শুধু ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে ডালের মধ্যে দিয়ে দিলাম দু তিনটে কাঁচা পাকা লঙ্কা, কুচানো টমেটো, কুচানো পেঁয়াজ এবং দিয়ে দিলাম কেটে রাখা ডাঁটাগুলো। তারপরে সমস্ত কিছুকে ডালের সাথে বেশ ভালো করে একটু মাখিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো এর মধ্যে কুচানো ধনে পাতা এবং দিয়ে দেবো অল্প পরিমাণ পানি। এরপরে আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণ গুঁড়ো মশলা অ্যাড করব। তবে এই ডালের মধ্যে খুব বেশি পরিমাণ মশলার কিন্তু দরকার নেই। তো আমি দিয়ে দিলাম এখানে খানিকটা পরিমাণ জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। তারপরে দেখুন ডালটাকে আমি ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলাম এবং অল্প পরিমাণ পানি দিয়ে আমি ডাল এবং ডাঁটাটাকে আবারও আমি সেদ্ধ করতে দেব। সজনে গাছের সজনে ফুল, সজনে পাতা এবং সজনে ডাঁটা প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই অবশ্যই আমরা এই সময় সজনে ডাঁটা বিভিন্ন রকম রেসিপি হয়, তো অবশ্যই আমরা খাবো। তো এদিকে দেখুন ডাল আমার এবং ডাঁটা সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে এটাকে আমি ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নের জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব থেতো করা রসুন। তারপরে রসুনটাকে একটু হালকা করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। তারপরে সমস্ত কিছুকে বেশ একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে আমি ডালটাকে দিয়ে দেব।
এরপরে কিন্তু ডালটাকে খুব ভালো মতো ফুটিয়ে নেব এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আজকে আমার এই সজনে ডাঁটার ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এখানে ডাল কিন্তু আমার খুব ভালো করেই ফুটে গেছে। তো আজকে আমার সজনে ডাঁটার ডাল একেবারে রেডি হয়ে গেছে। এরপরে এটাকে পরিবেশন করার পালা। এরকমভাবে সজনের ডাল বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো ডালটা খুব ভালো মতোই ফুটে গেছে এবং আলাদা পাত্রের মধ্যে আমি এটাকে ঢেলে নেব। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।